কিন্তু আজকে আমরা মাথা পাগলা পুরুষ, অন্যর বউ দেখে আনন্দ পাই, নিজেরটার কাছে মুখ টাঢ়া করে ঘুমাই। একটা খুব উদাহরণ খুব চমৎকার লেন, ভাষাগুলো একটু নোংরা, কিন্তু উদাহরণটা দেখেন কতটা বাস্তবের সঙ্গে মিল হচ্ছে। আচ্ছা বলেন, কি স্বরূপ উদাহরণটা দিচ্ছি ভালো করে শুনেন। যে এই যে নিজের স্ত্রীকে মহব্বতের নজরে দেখতে পারি না, আর পরের বউটাকে যদি নিজেরটা থেকে একটু কম সুন্দরী হয় তবু ওটাকে নিয়ে পাগল। এখন আপনাদের এখানে মনে করলেন স্টেট ব্যাংক আছে বিলাসপুর মার্কেটে, আপনি যাচ্ছেন বাইকটা নিয়ে, ভালো করে শুনেন উদাহরণটি ভালো করে শুনেন, মা বোন শুনেন, পুরুষেরা আপনারা বিশেষ করে শুনেন, আপনি শুনেন, যুবকেরা শুনেন। তো এটিএম এর সামনে একজন খুব একদম খড়খড়িয়া 500 টাকা 2000 টাকা নোট খালি গুনছে ফরাফর। তা আপনার লালচ হয়েছে, কি বলে লাল, হায় রে এত টাকা রে, কিন্তু আপনারও ওর স্টেট আপনার বঙ্গীয় ব্যাংকে ভরা আছে তার থেকে ডবল, কিন্তু আপনারটা দেখে আপনি তো নিজে যা আছে আমারটা ধরা, কিন্তু ওরটা দেখে আপনার লালচ হচ্ছে। কিন্তু ওরটা না দেখে আপনার নিজের বঙ্গীয় ব্যাংকে যান, আপনি ওই একই মাল, ও কাগজের নোট এও কাগজের নোট, ওই মাল দেখে আপনি আনন্দ ভোগ না করে ও টাকা না দেখে আপনার নিজের টাকাটার দিকে যান, কিন্তু নিজেরটার দিকে যেতে হবে একই স্বাদ, ওখানে যা স্বাদ এখানে একই স্বাদ। হে যুবক শোনো, তোমাকে বলছি যুবক, তুমি যখন বাইরের স্ত্রীটা দেখে তোমাকে আনন্দ লাগে রে, তুমি যে বাইরের বউটা দেখে তোমাকে খুশি লাগে আনন্দ লাগে, নিজের বউটা ভালো লাগে না, তাহলে যুবক তোমাকে বলছি, ওই গোডাউনে যা মাল আছে তোমার বিবির গোডাউন একই আল্লাহ বানিয়েছে। ওই স্টেট ব্যাংকের 500 টাকা নোটে যা আনন্দ নেড়ে আছে, তোমার বঙ্গীয় ব্যাংকে যা টাকা আছে একই আনন্দ ভোগ করতে পারবে। তো ঠিক তুমি যে আজকে নিজের স্ত্রীকে বাদ দিয়ে অন্যজনকে দেখে খুশি হও, যখন এই বিঘাটা তোমার মাথায় ধরবে রে, তখন তুমি সঙ্গে সঙ্গে নিজের বিবির কাছে চলে যাও। আল্লাহ বলছেন মাওয়াদ্দাতা ওয়া রহমা, আমি ওখানে রহমত সৃষ্টি করেছি রে, আর ওখান থেকে তোমরা শান্তি ভোগ করে নাও। মাথা পাগলা পুরুষ আজকে। তো শুরু থেকে আজকে আমি প্রথমে বলেছিলাম যে বক্তব্যের বিষয় নারী ভার্সেস পুরুষ, মহিলাদেরকে একবার বলবো, পুরুষকে একবার বলবো, তো একই সিস্টেমে চালিয়ে যাচ্ছি। তো পুরুষের প্রথম কথাগুলো বিষয়টা আমি গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি যতগুলো কথা বললাম। তার আগে আরেকটি হাদিস, মা বোন এতক্ষণ আপনাদের ওসিয়ত করছি, শেষ ওসিয়তটা আপনি নেন। এতক্ষণ যে আলোচনা শুনলেন কিছুটা একটা নিয়ে বাড়ি যেতে হবে।
আপনাকে একটা আমলের কথা বলে যাচ্ছি, একটা কাজ দিয়ে যাচ্ছি, ওটা করেন, আর কিছু করতে হবে না, জান্নাত আপনার জন্য খোলা। এই হাদিসটা কিন্তু প্রত্যেক বক্তাই আলোচনা করে। মহিলাদের আলোচনা হলে হাদিস বলা ফরজ, সবাই বলে। চারটি এমন কাজ আছে, চারটি এমন আমল আছে, এই আমলটি যদি এই চারটি আমল কোনো মা বোন আমার করে, তো আল্লাহ রসুল বলছেন তার জন্য জান্নাতের আটখানা দরজা খুলে দেওয়া হবে, যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে চলে যাবে। তো হাদিসের এবারতটি বলে আমি একটা ছোট্ট কবিতার ছন্দে এই হাদিসের ব্যাখ্যাটা বলবো, তারপরে হাদিসটি বিস্তারিত করে বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহ। মা বোন, চারটি আমল ভালো করে শুনেন। শেষ এটা আপনার হাদিস, আর পুরুষের একটা জমার খাতায় আছে। তা আপনার এই চারটি গুণ, যে মেয়েটা এই চারটি গুণে গুণান্বিত হবে, যে মেয়েটা এই চারটি গুণে গুণান্বিত হবে, ওই মেয়েটার জন্য জান্নাতের আটখানা দরজা খুলে দেওয়া হবে, যেটা দিয়ে ইচ্ছা বোনটি সেটা দিয়ে জান্নাতে চলে যাবে। এর থেকে বড় অফার আর কি আছে? এর থেকে বড় অফার আর কি আছে? এই চারটা গুণ যদি আপনি করতে পারেন, জান্নাতের সবগুলো দরজা আপনার জন্য খুলে দেবে। তাহলে এর থেকে বড় আমল আর কিছু আছে দুনিয়াতে? কি আছে আর? ভালো করে শুনেন মা বোন, গল্প করিয়েন না। বিশ্বনবী আমার বলেন, ইজা সাল্লাতিল খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত।